আপনাকে যদি কেউ বান মেরে দেয়, কেউ জাদু করে দেয়, ওই বানটিকে, ওই জাদুটিকে আপনি এক চুটকিতেই ঘুরিয়ে দিতে পারবেন তার দিকে যে আপনাকে বানটি ছেড়েছে, জাদুটি ছেড়েছে। ফলে ঘুরে গিয়ে তাকেই কিন্তু আঘাত করে দেবে। আর একবার এই বানটি, এই জাদুটি যদি তার দিকে ঘুরে চলে যায়, তার আর কোনো নিস্তার নেই। আজকে যে আপনাদেরকে দোয়াটা আমি শেখাবো জাদু ঘুরিয়ে দেওয়ার জন্য, বানকে ঘুরিয়ে দেওয়ার জন্য, একটি মাত্র আয়াত, ওই আয়াতটি খুবই ছোট্ট একটি আয়াত, সবাই এটি করতে পারবেন। সেই আয়াতটি, সেই দোয়াটি কোন সূরার কত নম্বর আয়াত, সেই আয়াতটি কতবার পাঠ করতে হবে, কখন পাঠ করতে হবে, স্টেপ টু স্টেপ আপনাদেরকে এই ভিডিওতে আমি বলে দেব, বুঝিয়ে দেব, শিখিয়ে দেব ইনশাআল্লাহ। কেবল আপনার কাজ হবে ধৈর্য ধরে ভিডিওটিকে শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকা। চলুন বন্ধুরা, দেরি না করে আজকের মূল বিষয়টার দিকে এগিয়ে যাওয়া যাক। তবে হ্যাঁ, আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আমি সব সময়েই, আপনারা জানেন, এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের মূল ওই আমলটার দিকে, দোয়াটার দিকে এগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে একটা দোয়া দেখতে পেয়ে গেছেন। দোয়াটি সূরা আহজাবের 25 নম্বর আয়াত। আয়াতটি আপনাদেরকে আমি পড়ে শুনিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ورد الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا। সূরা আহজাবের এই 25 নম্বর আয়াতটি সকালবেলায় তিনবার পাঠ করে নেবেন, দুপুর বেলায় তিনবার পাঠ করে নেবেন, সন্ধেবেলায় তিনবার পাঠ করে নেবেন। সারা দিনের ভেতরে টোটাল আপনি যদি 9 বার পাঠ করে নেন, আপনার শরীরে যদি কোনো জাদুর আসর থাকে, কোনো বান টোনার আসর থাকে, সেই আসরটি ঘুরে চলে যাবে তারই দিকেই যে আপনাকে এই বানটি, এই জাদুটি লাগিয়েছে, করেছে, ছেড়েছে, তার দিকেই। আর একবার যদি এই জাদুটি, বানটি ঘুরে চলে যায়, তার আর কোনো নিস্তার নেই। বন্ধুরা, এই ছিল আজকের জাদুকে ঘুরিয়ে দেওয়ার আমলটি, দোয়াটি। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।